কোনোভাবেই কোয়ালিটির দিকে অবহেলা করা যাবে না, কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। একসাথে প্রায় ছয় সাতটা পেঁপের গাছ আমরা লাগাইছিলাম, এর মধ্যে সবগুলো গাছই পুরুষ গাছ ছিল। আরও যে অন্যান্য গাছগুলো ছিল ওই গাছগুলো রেখে দিছিলাম, কিন্তু সেগুলো মারা গেছে। এই একটা গাছই আমাদের বেঁচে আছে। নেপিয়ার ঘাসের জন্য গোবর কতটুকু গুরুত্বপূর্ণ এটা একটু আমাদের এই ঘাসটা দেখেন, তাই বুঝতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে গোবরের সার ছিল, যার কারণে দেখেন এর গ্রোথটা দেখেন শুধু। এটা কিন্তু হাইব্রিড নেপিয়ার না, এটা একদম আমাদের সাধারণ যে নেপিয়ারটা আছে এই নেপিয়ার। শীত মৌসুমের দুইটা পরিচিত সবজি, এটা আপনারা সকলেই জানেন। একটা হলো সিম গাছ, সিম, আর আরেকটা হলো লাউ। এই দুইটা আমাদের এখানে লাগানো হয়ে গেছে অলরেডি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেল। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলো থেকে আমরা সবজি উঠাতে পারবো ইনশাল্লাহ। দুইটা অ্যালোভেরার গাছ লাগাইছিলাম, আপনার দুইটা না তিনটা গাছ লাগাইছিলাম, আপনারা জানেন। তো এগুলার গ্রোথ ওইভাবে আমি পাচ্ছি না। ইউটিউবে তো দেখি যে তারা নাকি দুই তিন মাসে তিন মাসেই একদম বড় বড় পাতা বানায় ফেলায়, কিন্তু আমি পাচ্ছি না। তো সার, তারপর গোবর এগুলো তো ঠিকভাবে দিচ্ছি, কিন্তু তারপরেও আমার ওইভাবে গ্রোথ হচ্ছে না। আর দেখেন এইগুলো কিন্তু পচন ধরছে। এখন স্ক্রিনে যেই মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, এখানে দুই জাতের মুরগির বাচ্চা আছে, সোনালী মুরগি এবং আমাদের যে দেশীয় মুরগিগুলো আছে এগুলোর বাচ্চা। তো এই বাচ্চাগুলোর বয়স আজকে বিশ দিন, দেখে বিশ দিনের মনে হচ্ছে না। বাচ্চাগুলোর গ্রোথ কম থাকার পিছনে মূল কারণ যেটা, আমরা যেদিন বাচ্চাগুলো আনি গোয়ার ফিটটা কেনা হয়েছিল, ওই ফিটের ঝামেলা ছিল, দুই নাম্বার ফিট ছিল, যার কারণে এরা ঠিক মতো খায় নাই। আর খাওয়া দাওয়া যেহেতু করে নাই, এর জন্যই গ্রোথটাও অনেক কম ছিল। তো তার পরবর্তী টাইমে আমরা যে ফিডটা কিনি, এইটা আলহামদুলিল্লাহ এখন খাচ্ছে। একটু মুরগির খামার করতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা যে মুরগি পালন করবেন, মুরগি পালন করার ক্ষেত্রে বাণিজ্যিকভাবে পালন করার ক্ষেত্রে তো আমাদের বাংলাদেশে আমার মনে হয় যেটা বাণিজ্যিকভাবে যে ফিডগুলো তৈরি করা হয়, এই ফিডগুলোর মাধ্যমেই আসলে মুরগির খামারগুলো পরিচালনা হয়। তো প্রথম দিন থেকেই আপনাদের যেটা করতে হবে, ভালো মানের আপনার খাদ্যটা সংগ্রহ করতে হবে। কোনোভাবেই কোয়ালিটির দিকে অবহেলা করা যাবে না। কোয়ালিটিফুল খাবার অবশ্যই আপনার মুরগিগুলোকে খাওয়াতে হবে। প্রথম দিন থেকে যদি আপনি ভালো খাবারটা খাওয়ান, সেক্ষেত্রে এদের মুখের রুচিটা ঠিক থাকবে। এদের ন্যাচারালি আপনার যে রুচিটা, এটা ঠিক রাখার জন্য বেশ কিছু কাজ করতে হয়। এগুলো আসলে যারা খামারি তাদের সাথে যদি কথা না বলেন তাহলে আসলে বুঝবেন না। শুধু ইউটিউব দেখে দেখে এটা সম্ভব না।